আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি খিরা দিয়ে মকা মাছের চচ্চড়ি বানিয়ে দেখাবো। তাহলে আমি শুরু করে নিয়েছি। প্রথমে আমি জল দিয়ে ধুয়ে খোসাটা ছেড়ে নিচ্ছি। তো খোসা ছাড়া হয়ে গেছে। এবার আমি গোল গোল করে হালকা করে কেটে নিয়েছি। এবার কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি অনেক সহজভাবে কিন্তু খিরা দিয়ে যে মকা মাছের চচ্চড়িটা বানিয়ে দেখাবো, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদক। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো আমি কেটে নিয়েছি। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজও আমি স্লাইস করে করে কেটে নিয়েছি। স্লাইস করে কাটার পর কুচি করে কেটে নিয়েছি। তো কাটা হয়ে গেছে। এবার আমি মকা মাছ নিয়েছি। মকা মাছের মধ্যে নুন আর হলুদটা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আমি সর্ষে তেল দিয়ে কড়াই নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর মকা মাছগুলো দিয়ে দিচ্ছি, একসঙ্গেই দিয়ে দেব। আর মকা মাছ আমি হালকা করে ভেজে নেব। খিরা দিয়ে যে মকা মাছের চচ্চড়িটা, এটা কিন্তু অনেক ঝটপট কিন্তু বানানো যায়। তো হয়ে গেছে। এবার আমি উঠে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রা আর তেল দেয়নি। তো এবার আমি নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটাকেও আমি ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ক্ষীরাগুলো। আমি যেভাবে রেসিপিটা বানাচ্ছি, আপনারা যদি কখনো না বানিয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, মুখে কিন্তু লেগে যাবে, এত সুস্বাদু খেতে। তো এবার আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ পোস্ত বাটা, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো ভালোভাবে মিক্সড করার পর আমি দু মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো দু মিনিট হওয়ার পর ঢাকনাটা আবার উঠিয়ে নিয়েছি। জলটাও কিন্তু অনেক ছেড়েছে ক্ষীরা থেকে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আর এক দু নাড়া দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পরও কিন্তু হালকা নাড়িয়ে নেব। আর এক মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। ভালো যদি লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, সবার সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে নেবেন। আর অবশ্যই আজকের চচ্চড়িটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন।